আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি আছি এখানে নীলা মার্কেট চা আড্ডা। এখানে মজাদার চা পাওয়া যায়, গরুর চা, মালটা চা, মালাই চা, অনেক ধরনের চা পাওয়া যায়। ঠিক আছে, তেঁতুল চা। আপনি এখানে দুধ চা কত করে?
দুধ চা 30, মালাই চা 60, প্রিমিয়াম মালাই 90।
আর কি কি চা পাওয়া যায়?
মালাই চা, মালটা চা, লেবু চা, মরিচ চা, তেঁতুল চা, মশলা চা, রং মশলা, দুধ মশলা, মালাই, দুধ মালাই, দুধ কফি, মোটামুটি 30 আইটেমের চা আছে। হায়দ্রাবাদি চা, এছাড়া আছে হট কফি, কোল্ড কফি আছে, ক্যাপাচিনো, কফি লাতে আছে, অনেক আইটেমের জুস।
একটা কি একটা দাম?
এক একটা এক একটা।
দামগুলি একটু বলেন।
আমার এখানে সর্বোচ্চ 550 টাকা কাপের চা আছে।
আচ্ছা, মানে চার একটা দাম একটা বলেন।
সরি?
মানে চার একটার দাম বলেন, মানে চা লেবু চা কত, দুধ চা কত?
চা রেগুলার 30, প্রিমিয়াম 50, মালাই চা রেগুলার 60, প্রিমিয়াম 90, আপনার কফি লাতে 350, আপনার ক্যাপাচিনো আপনার 30 ml, sorry, cappuccino 400, আপনার এসপ্রেসো 30 ml 550, আপনার উটের দুধের চা 550।
ওকে।
আপনার hot coffee, regular hot coffee 80 টাকা, আপনার কোল্ড কফি 150 টাকা।
আপনার চার নাম কি, দোকানের নাম?
চা আড্ডা অ্যান্ড জুস বার।
ওকে।